Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলে যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা উপস্থিত হলাম আশরাফ এন্টারপ্রাইজ গাজীপুর। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের সুপরিচিত একটি নাম। আমরা কিন্তু এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ জয়দেবপুর গাজীপুরে এই মুহূর্তে অবস্থান করছি। তো আজকে আমরা কয়েকটা গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে সান্দি কোম্পানির বাউসিট গাড়ি, সান্দি কোম্পানির বাউসিট গাড়ি অরিজিনাল গাড়িটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা সময় বিলম্ব না করে অতি দ্রুত চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। এটা অরিজিনাল সান্দি কোম্পানির গাড়ি, সান্দি কোম্পানির বুরাক বাউসিটের গাড়ি বলা হয় এটাকে। তো এই গাড়িটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটার দুই ইয়ে করে এই যে এভাবে বসা যায়। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই গাড়িটা অনেক ভালো মানের একটা গাড়ি, উন্নত মানের একটা গাড়ি। আপনারা যদি চান অরিজিনাল এই গাড়িটা কিন্তু আশরাফ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজের লোগো এবং সাইন লাগানো আছে, 5607 এই সিরিয়াল নাম্বারের গাড়িটা আমরা রেডি করে ফেলেছি। প্রায় 150 কিলোমিটার দূরে, অর্থাৎ ফরিদপুর জেলা যাবে। ভাইয়েরা অনেকদিন আমাদের ভিডিও দেখছে, ভিডিও দেখে কিন্তু ওনারা চলে আসছে ফরিদপুর থেকে, পদ্মা নদীর ওই পারে যাবে এই গাড়িটা। তো যা হোক, ইনশাল্লাহ আমরা চেষ্টা করেছি ভালো মানের একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, ভালো মানের ব্যাটারি দিয়ে কিন্তু আমরা এই গাড়িটা দিয়েছি ইনশাল্লাহ। তো বন্ধুরা, আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে কিন্তু চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে 100% অরিজিনাল ইনপুটের এই গাড়িটা কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, সান্দি কোম্পানির, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সান্দি কোম্পানির গাড়িটা, ভালো মানের একটা গাড়ি। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা দুইটা কালারে বিভক্ত আছে, একটা হলো খয়েরি লাল আর একটা হলো সবুজ। এই মুহূর্তে আমাদের কাছে লাল কালারটা আছে, সবুজ কালারটা এই মুহূর্তে নাই। আবার যখন ইনপুটে আসবে তখন কিন্তু আমরা দিতে পারবো। এই মুহূর্তে লাল কালার গাড়িটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, এই মুহূর্তে সান্দি কোম্পানির বাউসিট গাড়িটার বর্তমান প্রাইস হলো 2,55,000 টাকা। এই প্রাইসে ইনশাল্লাহ আমরা এই গাড়িটা আপনাদেরকে দিতে পারবো। আপনারা যদি এই গাড়িটা নিতে চান তাহলে চলে আসতে হবে আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ অরিজিনাল এই গাড়িটা পেয়ে যাবেন, 100% অরিজিনাল ইনপুটের গাড়ি। বন্ধুরা, আজকে এই গাড়িটা আমাদের যাবে হলো ফরিদপুর জেলা সদরপুর থানা। তো ভাইরা অনেকদিন যাবত আমাদের কাছ থেকে ভিডিও দেখছে, ভিডিও দেখে কিন্তু ওনারা ভোর সকালে রওনা দিয়ে আমাদের কাছে চলে আসছে। তো ইনশাল্লাহ আমরা এই গাড়িটা দিয়েছি এবং আপনাদের সাথে পরিচয় করাবো ওনাদের সাথে। ওনারা অনেকদিন যাবত আমাদের ভিডিও দেখে ওনারা চলে আসছে। জি মুরব্বী, আপনি ভালো আছেন না?
ইনশাল্লাহ।
আচ্ছা যাক, আপনার নামটা প্লিজ?
মোহাম্মদ হারুন খান।
আর আপনার নাম?
আমার নাম হচ্ছে রমজান।
রমজান, হারুন খান রমজান। আচ্ছা, তো আপনার খালু।
আমার খালু হন।
আচ্ছা, তো অনেকদিন যাবত আমরা ভিডিও দেখে, আপনার ভাইয়ের ভিডিও দেখছে, তো আজকে আমরা গাড়িটা দিলাম আপনাদেরকে, কেমন লাগলো গাড়িটা? কেমন?
ভালো, ইনশাল্লাহ ভালো।
আচ্ছা।
আমরা এই ভিডিও দেখে এখানে আসছি বহু দূর থেকে, সৈয়দপুর জেলা সদরপুর থানা। ভিডিও দেখার পর আমরা এই গাড়ি
আমরা অন্য অনেক জায়গায় গাড়ি দেখছি, তো সব গাড়ি তো আর পছন্দ হয় না।
আর অনেক অনেক গাড়ি দেখছি।
না, সব গাড়ি তো এক না। আমাদের বাংলাদেশে তৈরি গাড়ি আছে, বিভিন্ন মডেলের গাড়ি আছে। তো এটা তো আমাদের ইনপুটের গাড়ি, সর্বোচ্চ মানের গাড়ি, ভালো মানের প্রোডাক্ট। হ্যাঁ, তো ইনশাল্লাহ গাড়িটা পছন্দ হয়েছে তো আপনাদের?
ইনশাল্লাহ ভালো মানের গাড়ি ইনশাল্লাহ পছন্দ হয়েছে, আমরা নিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা, জি,
নগদ টাকা কয়েক গাড়ি নিচ্ছি। আমরা এখন কিছুক্ষণের ভিতরে আমরা ইনশাল্লাহ এই সৈয়দপুর জেলা সদর থানার চলে যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনারা যদি দোয়া করেন, যদি কোনো ভাই নিতে পারেন, সমস্যা নাই।
সবাই দোয়া করবেন।
ইনশাআল্লাহ। তো বন্ধুরা শুনতে পেলেন, বাইরে আসছে অনেক দূরে থেকে, আমরা একটা গাড়ি দিয়েছি। আশা করি আমরা এই গাড়িটা ইনশাল্লাহ ভালো চলবে। ভালো যদি চলে ইনশাল্লাহ আরো কাস্টমার তো আমরা আশা করতে পারি নাকি?
ইনশাল্লাহ ভালো চললে আবার আমরা আসবো, ভালো মন্দ কাস্টমারকে বলবো আমরা, ঠিক আছে।
আরো আসবেন, আবার আসবেন। জি ইনশাল্লাহ, আমরা দোয়া করি, আপনারা দোয়া করবেন। বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।